দুই হাজার বাইশ সালে আমার মুক্তিযোদ্ধা পিতা, তার সামনে আমি ডাইনিং টেবিলে তর্ক করেছি যে sheikh hasina যেভাবে বঙ্গবন্ধুকে সমস্ত ফ্যাসিবাদী কার্যক্রমের প্রতীক হিসাবে ব্যবহার করছে, যেদিন মানুষ শেখ হাসিনার পতন ঘটাবে, খোদা না করুক সেদিন মানুষ রাগের চোটে বত্রিশ নম্বরও হামলা করবে। মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী বঙ্গবন্ধুর বাড়ি বলে নয়, শেখ হাসিনার বাপের বাড়ি বলে। তা আমি অনুরোধ করব আপনারা ভারতীয়রা এটাও অনুধাবন করার চেষ্টা করেন যে sheikh hasina bangladesh এ কতটা নিন্দিত। আমাদের কষ্ট লেগেছে, যে কারণে আজকে ঐক্যবদ্ধ, যে কেন পাঁচই আগস্টের পরে যখন একটি নতুন bangladesh গড়ার প্রতিশ্রুতি পাচ্ছি, সেইখানে কেন গণতান্ত্রিক ভারত আমাদেরকে সহায়তা না করে আমাদেরকে বিপদে ফেলবার চেষ্টা করছে। অরূপদা, আমার বিশ্বাস আপনি অনুধাবন করবেন। অরূপদাকে ধন্যবাদ। যদিও অরূপদার প্রতি শ্রদ্ধা রেখেই বলি, মমতা ব্যানার্জির কাছ থেকে, বিশেষ করে মমতা ব্যানার্জির মতো মানুষের কাছ থেকে এই পিস কিপিং ফোর্স পাঠাতে হবে, এইটা bangladesh এর মানুষ ক্ষুব্ধ চেয়েও বেশি মন খারাপ করেছে। এটা আমি বিশ্বাস করি অরূপদা তার পার্টির হাইকমান্ডকে বলবেন। আরেকটি বিষয় যেটা আমি একদম দেড় মিনিটে বলি, যেহেতু অরূপদা চলে যাচ্ছে, আশা করি ভবিষ্যতে আবার আসবেন এখানে। আপনি যে অরূপদা মৌলিক, হ্যাঁ আপনি যে মৌলিক প্রশ্ন করেছেন, উনিশশো এক সালে হিন্দু পার্সেন্ট ছিল চৌত্রিশ, উনিশশো একাত্তরে বাইশ দশমিক আট এবং দুই হাজার বাইশ সালের সেন্সাসে আট পার্সেন্ট।
নিশ্চয়ই দেখা হবে।
তো আপনার কথার মধ্যে দিয়ে কিন্তু অরূপদা আছে যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু sheikh hasina সর্বময় ক্ষমতার অধিকারী ছিল। এবং আমার বন্ধু, আমার কলিগ নরেন্দ্র দা যেটা বলেছে, দুই হাজার বারো থেকে অনেক সময় আমাদের, আমি সংখ্যালঘু সংখ্যাগুরু আমি নিজে কনসেপ্টটাই মানতে কষ্ট হয়, যাই হোক আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের ওপরে বা পূজা মণ্ডপে অত্যাচার হয়েছে। আপনি যেটা অরূপদা, আমার বিশ্বাস আপনি নেক্সট অ্যাপ্রোচটা বুঝবেন, ইন্ডিয়ার একটা পার্সোনাল, ইন্ডিয়ার একটা জাতিগত প্রবলেম হয়েছে ইন্ডিয়ার এস্টাবলিশমেন্টের, যে এখনো ইন্ডিয়ান এস্টাবলিশমেন্ট bangladesh কে দেখতে চাচ্ছে sheikh hasina চশমা পরে। আমি আপনার মাধ্যমে অনুরোধ করব, আপনারা খোলা চোখে দেখেন, এবং আপনি যেটা বলছেন bangladesh অর্থনৈতিক ছিল, bangladesh জাতি রাষ্ট্র, এর কোনোটাই কিন্তু পাঁচই আগস্টের পরে ধ্বংস হয়নি। আপনি যেটা ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে, আপনার তথ্যের জন্য বলছি ভাই, আমি দায়িত্ব নিয়ে, কালচারাল সেন্টারে যে হামলার কথা বললেন, এই সবগুলোই কিন্তু হয়েছে পাঁচ এবং ছয় আগস্টের মধ্যে। এরপর থেকে কিন্তু আর এগুলো হয়নি। কেন হয়েছে আমি বলি, দুই হাজার বাইশ সালে আমার মুক্তিযোদ্ধা পিতা, তার সামনে আমি ডাইনিং টেবিলে তর্ক করেছি যে sheikh hasina যেভাবে বঙ্গবন্ধুকে সমস্ত ফ্যাসিবাদী কার্যক্রমের প্রতীক হিসাবে ব্যবহার করছে, যেদিন মানুষ শেখ হাসিনার পতন ঘটাবে, খোদা না করুক সেদিন মানুষ রাগের চোটে বত্রিশ নম্বরও হামলা করবে।
ঠিক।
মুক্তিযুদ্ধের স্মৃতিবাহী বঙ্গবন্ধুর বাড়ি বলে নয়, sheikh hasina র বাপের বাড়ি বলে। তা আমি অনুরোধ করব আপনারা ভারতীয়রা এটাও অনুধাবন করার চেষ্টা করেন যে sheikh hasina bangladesh এ কতটা নিন্দিত। আমি তো বরং এই অনুযোগ করব আপনার কাছে, আপনার ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনার যেরকম bangladesh এ পুরান ঢাকায় আপনার পৈতৃক নিবাস, আমার পৈতৃক নিবাস, আমি এই জন্মসূত্রে বাংলা ভূমির সন্তান, কিন্তু আমার মার বাড়ি বর্ধমানে। আমার মার মামাতো ভাইরা কলকাতার একজন বড় ডাক্তার, যদি কোনদিন কলকাতায় আসি আপনারা যদি ভিসা দেন আপনাকে আমি নিয়ে যাব।
দেখা হবে।
তো সে কারণে ইন্ডিয়ার জনগণের সঙ্গে, ইন্ডিয়ার পরিবেশের সঙ্গে, এবং আজকের আমাদের সুযোগ্য সাংবাদিক আমাদের saifur sagar ভাই ঠিকই বলেছে, কলকাতা আমাদের কাছে ঐতিহ্য। আমি সুযোগ পেলেই কলকাতা বেড়াতে যাই, একটা অসাধারণ লাগে।
হুম।
কিন্তু যেটা ভাই দাদা আপনারাও বুঝতে আশা রাখি চেষ্টা করবেন যে bangladesh এর একটা ব্যাপক সংখ্যাগরিষ্ঠ মানুষ sheikh hasina দুঃশাসনে, ফ্যাসিবাদী শাসনে অতিষ্ঠ হয়ে, আপনি জানেন এই আন্দোলনের ছবি দেখেছেন কিনা, মা ছেলের হাত ধরে বলছে যে আমি রাস্তায় নেমেছি, ছেলেকে তো মারছে হাসিনা, ওর সঙ্গে আমিও মরে যাব। আমার আরেক বোন বলছে যে সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ, আমি স্বাধীনতা বেছে নিলাম। আপনি অবাক হবেন, আপনি নিশ্চয়ই কাঁঠাল খান অরূপদা। এক আমার গরিব বোন, গরিব বলা ঠিক না, আমার বোন উত্তরা ঢাকার একটা বড় জায়গা, কাঁঠাল তিন দিন বিক্রি করেনি, যে কারণে তার বাড়িতে চুলো জ্বলেনি। সে উপদেষ্টাও হয়নি, সে কোনো মন্ত্রীও হবে না। সে তিন দিন কাঁঠাল বিক্রি না করে কাঁঠালের কোয়াকে প্যাকেট প্যাকেট করে উত্তরায় একটা ব্যাপক ছাত্র গণঅভ্যুত্থান হয়েছে হাসিনার বিরুদ্ধে, সেখানে ছেলেদেরকে মেয়েদেরকে কাঁঠাল খাইয়েছে। আপনি জানেন মাদ্রাসার ছেলে জিন্স এবং টপস পরা প্রাইভেট ইউনিভার্সিটির মোস্ট মডার্ন মেয়ে ছবি আঁকছে, গ্রাফিতি বলে, সেই মাদ্রাসার ছেলে সেই ছবি তুলে বলছে, বোন তুমি আরো আঁকো, আমি ফেসবুকে দেব। আমার দুর্ভাগ্য কি জানেন, আপনি ওই টিভিতে যান, আমি আমার ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানটা আমি দেখি, ওই যে ঘন্টাখানেক সঙ্গে সুমন, সুমনদের, তো সেইখানেও কিন্তু এই যে এক দুই আড়াই মাস ধরে sheikh hasina গণহত্যা চালালো, আপনি আমার চেয়েও ভালো জানেন, শ্রীলঙ্কায় এত বড় অভ্যুত্থানে নয় জন মারা গিয়েছিল, আমরা এরশাদ বিরোধী আন্দোলনে নয় বছরে তেরাশি জন মারা গেছে, আর sheikh hasina র বিরুদ্ধে জুলাই আগস্টের ছত্রিশ দিনে উনিশশো পঁচিশ জন ছেলে মেয়ে ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়েছে, পঁচিশ হাজারের বেশি আহত হয়েছে। অরূপদা, আপনি একজন মানবিক গুণাবলীর মানুষ। আমাদের দুঃখ লাগে তখন যখন ভারতের মিডিয়া, ভারতের বন্ধু রাজনৈতিক দলগুলো এই পুরো সময়টা নীরব থাকে, আর হঠাৎ করে পাঁচই আগস্টের পরে আমাদের হিন্দু নির্যাতন নিয়ে অতিরিক্ত সচেতন হয়, অতিরিক্ত প্রোঅ্যাক্টিভ হয়। আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না, সাতচল্লিশের লিগাসি আমরা ছাড়তে পারছি না। ওপার বাংলা ও ভারতও রক্ত ঝরছে, আমাদের এখানেও রক্ত ঝরছে। প্রতিবার ইলেকশন আসলে আপনাদের দেশে হিন্দু বনাম মুসলমান হয়। আপনাদের প্রধানমন্ত্রী ভোট পাওয়ার জন্য বলে হিন্দু মহিলাদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে কংগ্রেস বা আপনারা যারা ইন্ডি ইন্ডিয়া জোট করেছেন আপনারা মুসলমানদের দেবেন। আপনার দলের উপর অভিযোগ যে আপনারা মুসলমানদের অ্যাপিচ করেন। তো সেইগুলো আছে, কিন্তু আমাদের বেদনা লেগেছে, আমাদের কষ্ট লেগেছে, যে কারণে আজকে ঐক্যবদ্ধ, যে কেন পাঁচই আগস্টের পরে যখন একটি নতুন bangladesh গড়ার প্রতিশ্রুতি পাচ্ছি, সেইখানে কেন গণতান্ত্রিক ভারত আমাদেরকে সহায়তা না করে আমাদেরকে বিপদে ফেলবার চেষ্টা করছে। অরূপদা, আমার বিশ্বাস আপনি অনুধাবন করবেন।
জি, আপনাকে অনেক ধন্যবাদ অরূপদা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ছিলেন, আবারও আপনাকে খুব সহসায় পাবো, আপনাকে ধন্যবাদ। জনাব নরেন্দ্রনাথ মজুমদার, এখন শেষ পর্যায়ে আপনার কথা শুনতে চাই আসলে। তাহলে আপনাদেরও,
সাগর ভাই, আমাকে কি আর এক মিনিট দেবেন?
হ্যাঁ আপনার পর্বটাই মোটামুটি শুনেছি, এক মিনিট এক মিনিট যদি বলেন। হ্যাঁ, নরেন্দ্রনাথ মজুমদারও কিন্তু স্টেটমেন্ট দিয়েছে, তার প্রতি কোনো প্রশ্ন আছে কিনা বলতে পারেন।
না, আমার নরেন্দা যে রিজনগুলো বলেছে সেগুলো বাস্তব, কিন্তু এটাও ফ্যাক্ট, আজকে ইতিহাসের খাতিরে বলতে হবে যে সাতচল্লিশের পরে যে একাত্তর পর্যন্ত একত্রিশ থেকে কমেছে, সেখানে তো পাকিস্তানের ধর্মভিত্তিক রাষ্ট্র অত্যাচার এগুলো তো ছিল, সেগুলো থেকে বেরিয়েই তো আমরা একটি অসাম্প্রদায়িক bangladesh গড়েছি। কিন্তু বৈষয়িক স্বার্থে আপনি কি নরেন্দা এটা জানেন? আপনি নিশ্চয়ই অ্যাডভোকেট সুব্রত চৌধুরীকে আমার চেয়েও ভালো জানেন, উনি
হ্যাঁ, পার্সোনাল, আমার পার্সোনাল যোগাযোগ আছে তার সঙ্গে, আমার পার্সোনাল যোগাযোগ আছে।
হ্যাঁ, আর সুব্রতদা আমরা সুব্রতদা আমরা আমি অনেক ছোট ওনার, কিন্তু আমরা একই ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন করতাম। সুব্রতার তদন্তে আছে যে হিন্দু প্রপার্টি দখলে সবচাইতে বেশি দখল যে রাজনৈতিক দলটি করেছিল সেটি বাংলাদেশ awamileague. আমার কথা না, হ্যাঁ, bangladesh এর কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক প্রিন্স ভাইয়ের আগে, আমি নামটা ভুলে গিয়েছি, খুব বড় নেতা, উনি বলেছিলেন যে awamileague হিন্দুদেরকে দুইভাবে দেখে, দেশে থাকলে ভোট দেয় আর বাইরে চলে গেলে জমি পাওয়া যায়।
আমি জানি, ভালো করে জানি। আমি জানি, জানি।
তো এই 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 বৃত্ত থেকে আমরা সবাই বেরিয়ে আসি, আমরা বিশ্বাস করি। আজকে আমি খুবই আনন্দিত সাগর ভাই, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমি জানতাম খুব ইংরেজিতে ভালো বক্তৃতা দেয়, সারা বিশ্ব তার বক্তৃতা শোনে।
হুম
এরকম কোন অর্থনীতিবিদ আছে সাগর ভাই যে অলিম্পিকে তাকে প্রধান অতিথি করে?
হুম
আমাকে বুঝান তো। বিশ্ব অলিম্পিকের পরে এবার ফিফা অনুরোধ করছে নেক্সট ফিফা তার বক্তৃতা শুনবে। সেই রকম একজন মানুষকে আমরা পেয়েছি এবং ওনার আজকে যে ভাষণ বক্তব্য, আমি বিশ্বাস করি কালকে সব ধর্মের সঙ্গে, ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠক করবে। আর আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, অনতি বিলম্বে আপনি সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে অ্যাটলিস্ট পুরাতন বাইশটা জেলায় আপনি একটা আন্তধর্মীয় সম্মেলন করেন বাংলাদেশের সব ধর্মের মানুষদের নিয়ে, যে আমরা ঐক্যবদ্ধ আছি, ভারতের এই অপপ্রচারের বিরুদ্ধে আমরা এক ও অদ্বিতীয়। আর ভারত সহ্যই করতে পারছে না যে তাদের একজন পাপেট সরকারের পতন হয়েছে। sheikh hasina ছিল ভারতের লাস্ট ব্যাস্টন, বা আমি একটা ছবি দেখেছিলাম, আপনারা তিনজন দেখেছেন কিনা, last last warrior of samurai, অর্থাৎ সামুরাই গোষ্ঠীর শেষ যোদ্ধা মৃত্যুর পর ওরা পাগল হয়ে যায়। তো ভারতে তো আমরা কেন, আজকে মানলাম আমরা খারাপ লোক, আমরা সবাই খারাপ লোক।
আজকে তিনি এই ধরনের ঘোষণা দিয়েছেন, আপনি শুনতে পাচ্ছেন?
পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, স্যালুট the Yunus sir.
সে জাতি মরে নাই, দুর্বল হয় নাই, যেন মনে করছে যে এর বোধহয় ঠান্ডা হয়ে গেছে। ওটা ঠান্ডা আমরা হই নাই, আমরা সেই সতেজ। যখন আমরা দেখি পুলিশ বলে যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না চল্লিশটা দাঁড়াবে এবার।
জি, তিনি আজকে এমন
Message message is loud and clear. নরেন্দা, আমরা সবাই মিলে আসেন, এবং যেটা আমার অগ্রজ ডক্টর সিনা সাইদ বলেছে, আমরা অন্তত এইটুকু চেষ্টা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো যোগ্য নেতার নেতৃত্বে রাষ্ট্রটা পুনর্নির্মাণের কাজ শুরু করি, সংস্কারগুলো, যৌক্তিক সংস্কারগুলো করি, আর যেন কোনো আমার ভাই দেশ ছেড়ে না যায়। শুধু হিন্দু কেন, গত পনেরো বছরে তো বহু মুসলমান বাঙালিও তো বাংলাদেশে থাকতে পারেনি, সেই সংখ্যা হিসাব করেন কত লোক দেশ ছেড়ে চলে গেছে। কাজে দুইভাবেই আছে। আমি আমি অত্যন্ত আশাবাদী, এবং আজকে আমি সামনে বলে বলছি না, আমি saifur sagar ভাইকে রেড স্যালুট দিতে চাই যে আপনি তৃণমূলের একজন শীর্ষ নেতাকে হাজির করেছেন। আগামী দিনে আরো ভারতের বিভিন্ন দলের, ইভেন বিজেপিরও কাউকে আনেন, আমরা আলোচনায় বসতে চাই।
শুভেন্দু দাকে আনেন, শুভেন্দু দা।
ডেমোক্রেসি
ফেস the পিপলের পক্ষ থেকে এক বাংলাদেশে এই মুহূর্তে ফেস the পিপলের পক্ষ থেকে আমরা ভারতীয় অতিথিদেরকে প্রতিনিয়ত আনছি এবং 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 আরো সামনে আনবো, কারণ শুধুমাত্র ভারতীয় সাংবাদিকরা বাংলাদেশ থেকে নিয়ে নিয়ে তাদের ইচ্ছা মতো তারা প্রশ্ন করে করে তাদের ইচ্ছার প্রতিফলন ঘটাচ্ছে।
thank you, thank you. কারণ ডেমোক্রেসি ডেমোক্রেসি হ্যাঁ হ্যাঁ,
অথচ প্রকৃত ঘটনাবলী কেউ
কারণ ডেমোক্রেসি সাগর ভাই, একদম democracy is all about debate, discussion, এবং সেই ভল্টেয়ারের বিখ্যাত উক্তি, আমি তোমার সঙ্গে একমত না, কিন্তু তোমার মত প্রকাশের জন্য আমি প্রস্তুত। সবাইকে ধন্যবাদ।
so much, thank you so much.